নির্বাচনী ডামাডোল, রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি চাপ ও মাঠের উত্তাপ মিলিয়ে দেশের রাজনীতিতে এখন বিরাজ করছে টানটান উত্তেজনা। মিছিল, সমাবেশ ও পাল্টাপাল্টি কর্মসূচিতে প্রায়ই দেখা যাচ্ছে সংঘাতের চিত্র। সম্প্রতি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ অনেক নেতাকর্মী হামলা ও মারধরের শিকার হয়েছেন। এ ধরনের ঘটনা রাজনৈতিক সহনশীলতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আদৌ সম্ভব হবে কি না, তা নিয়েও প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৈঠকে তিনি প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সেনাবাহিনীর পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করেন। প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তা করায় সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন এবং আইনশৃঙ্খলা রক্ষায় তাদের নিরবচ্ছিন্ন অবদানের জন্য ধন্যবাদ জানান। তিনি আসন্ন নির্বাচনের আগে একটি সুস্পষ্ট কমান্ড কাঠামো এবং সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয়ের ওপর গুরুত্বারোপ করেন। অধ্যাপক ইউনূস বলেন, ভোটার উপস্থিতি বাড়ানো, নতুন ও নারী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করা এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য তিনি জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। এর জবাবে সেনাপ্রধান জানান, সরকারের সব উদ্যোগ সফল করতে সেনাবাহিনী বদ্ধপরিকর। প্রধান উপদেষ্টার কার্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব তথ্য জানানো হয়েছে।